মিডিয়ার সামনে আমরা আমাদের কোনো ভিডিও রাখতে দেবে না। তো এটা করে করে তারা কাজ করে কি করছে, প্রচার করছে। তারপরে আমি এ টু জেড তৌহিদুলের স্ত্রীর বক্তব্য নিয়েছি, তৌহিদুলের ভাইয়ের বক্তব্য নিয়েছি, তার চাচাদের বক্তব্য নিয়েছি, এরপরে সিসিটিভি ফুটেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, খতীব মুহিব্বুল্লাহ শিকল লাগিয়ে নিজেই অপহরণের নাটক সাজিয়েছেন, এই কথা এখন বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল। আসলেই সেই গাজীপুরের খতিব, গুম হওয়া খতিব, তিনি কি নিজেই গুমের অভিনয় করিয়েছেন বা নিজেই কি নাটক সাজিয়েছেন ইসকনদেরকে ফাঁসানোর জন্য? আজকে সেই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা হবে। আমরা একটু ভিউজ বাংলাদেশ এই পত্রিকা থেকে আমরা একটু পড়ে নেই। এখানে লেখা আছে যে খতীব মুহিব্বুল্লাহ শিকল লাগিয়ে নিজেই অপহরণের নাটক সাজিয়েছেন। দর্শক মণ্ডলী, এই বিষয়টি নিয়ে কিন্তু আতাউল্লাহ বিক্রমপুরী সাহেব তিনি বলেছেন যে যদি এমনটি হয়, খতিব সাহেব যদি সে নিজেই নাটক সাজানোর অভিনয় যদি করে, সেই ক্ষেত্রে আমরা এটার প্রতিবাদ করব। আর যদি এটা তাকে সাজানো হয়, নাটক সাজানোর জন্য তাকে যদি বাধ্যকতা করে, সেক্ষেত্রে আমরাও এটার প্রতিবাদ জানাবো। দর্শক মণ্ডলী, তাহলে আমরা একটু পড়ে নিই আগে। মুফতি মোহাম্মদ মুহিব্বুল্লাহ মিয়াজী, বয়স তার ষাট বছর, পায়ে শিকল লাগিয়ে নিজেই অপহরণের নাটক সাজিয়েছিলেন বলে জানিয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। আমরা আসলে এমন দেশে বসবাস করি যে এটাও আমাদের শেষমেশ শুনতে হলো যে একজন খতিব সে নাকি নিজেই নাটক সাজিয়েছে নিজের গুমের বিষয়টি নিয়ে। মঙ্গলবার আঠাশে অক্টোবর বেলা সাড়ে এগারোটার দিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ কমিশনার। তিনি বলেছেন যে মোহাম্মদ তাহিরুল হক চৌহান বলেন, মুহিব্বুল্লাহ অপহরণের যে বর্ণনা দিয়েছেন এবং যে সময় এ স্থান থেকে তাকে তুলে নেওয়ার কথা বলেছেন, সেই সময়ের ওই সব এলাকার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশ অপহরণের কোনো প্রমাণ পায়নি। তিনি নিজেই নিজের পায়ে শিকল লাগিয়ে শুয়েছিলেন। তাকে উদ্ধার পর মামলায় যা বলেছেন তার পুরোটাই সাজানো গল্প ছিল। সংবাদ সম্মেলনে জানানো হয়, মুফতি মোহাম্মদ মুহিব্বুল্লাহ মিয়াজী টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব, তাকে অপহরণ করা হয়েছিল এমন অভিযোগ তিনি চব্বিশে অক্টোবর টঙ্গী পূর্ব থানায় একটি মামলা করেন। মামলার এজাহারে মুহিব্বুল্লাহ উল্লেখ করেন, বাইশে অক্টোবর সকালে হাঁটতে বের হলে একটি অ্যাম্বুলেন্স তার পথরোধ করে তাকে দুনিয়া থেকে বিদায় করার উদ্দেশ্যে অপহরণ করে অ্যাম্বুলেন্সে ওঠানো হয়। কালো কাপড়ে চোখ বেঁধে তাকে শারীরিকভাবে নানান ধরনের নির্যাতন করা হয়। পরে পঞ্চগড়ের স্থানীয় লোকজন জাতীয় জরুরি সেবা নম্বর নাইন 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 এ কল করলে সদর থানার পুলিশ তাকে উদ্ধার করে। পঞ্চগড় সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে তিনি টঙ্গী পূর্ব থানা পুলিশের সহায়তায় পঞ্চগড় থেকে গাজীপুরে নিজের বাসায় ফেরেন। এ বিষয়ে আজ সংবাদ সম্মেলনে বলা হয়, মামলার তদন্তকারী দল বাদীর বাসা থেকে ঘটনাস্থল পর্যন্ত বিভিন্ন স্থানের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ ও তথ্য প্রযুক্তির সহায়তা নেন। তদন্তকালে দেখা যায়, এজাহারে চার থেকে পাঁচজন বাদীকে জোর করে অ্যাম্বুলেন্সে তোলার কথা বলা হলেও তিন ঘন্টার মধ্যে যেখানে কোনো অ্যাম্বুলেন্সের চলাচলের দৃশ্য সিসি ক্যামেরায় দেখা যায়নি। আর যেসব স্থানের কথা বাদী উল্লেখ করেছেন সেগুলোও যাচাই বাছাই করা হয়। সংবাদ সম্মেলনে বলা হয়, বাইশে অক্টোবর রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে মুহিব্বুল্লাহ পঞ্চগড়ের সর্বশেষ বাস স্ট্যান্ডে নেমে হাঁটতে থাকেন। ফুটেজে তাকে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় ও জেলা পুলিশ লাইন্সের আশপাশে দেখা যায়। সেখানে থেকে তিনি কিছু দূর এগিয়ে অন্ধকার একটি জায়গায় যান, রাস্তার পাশে প্রস্রাব করতে যান। অসুস্থতার কারণে তার পায়জামা ও পাঞ্জাবি ভিজে যায়। তিনি নিজের হাতে কাপড় খুলে ফেললেন। রাস্তায় কুড়িয়ে পাওয়া একটি ছোট্ট তালাযুক্ত শিকল পায়ে জড়িয়ে তিনি রাস্তার পাশে ঘুমিয়ে পড়েন। দর্শক মণ্ডলী, এখানে বিষয়টি আমার কাছে কেমন যেন একটা অন্যরকম লাগতেছে যে তিনি পেশাবের হাজত লেগেছে, সে পেশাব করেন, তার পায়জামাতে পেশাব ভরে। আচ্ছা, বুঝলাম যে পায়জামাতে পেশাব ভরেছে, তিনি পেশাব করার জন্য সময় পায়নি, হয়তো ডায়াবেটিস থাকতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো পায়জামা ভিজে গিয়েছেন, কিন্তু এখানে আবার তালা কেন আসবে এখানে পেশাবের মাঝখানে? যাই হোক, কি বলে আমরা পরে দেখি। তো ঘুম থেকে সরি রাস্তায় কুড়িয়ে পাওয়া একটি ছোট্ট তালাযুক্ত শিকল পায়ে জড়িয়ে তিনি তার রাস্তার পাশে ঘুমিয়ে পড়েন। মানে একটি তালা শিকল সহ তালাযুক্ত পায়ের সাথে লেগে সে রাস্তায় ঘুমিয়ে পড়েন। ঘুম থেকে জেগে তিনি দেখতে পান তিনি পঞ্চগড় সদর হাসপাতালে আছেন। আশ্চর্য লাগতেছে আমার কাছে, এটা কি কোনো আসলেই কোনো সিনেমার গল্প কিনা জানি না। শিকল পায়ে ঘুমিয়ে আবার ঘুম থেকে উঠে দেখেন তিনি সদর হাসপাতালে আছেন। ঘুম থেকে জেগে তিনি দেখতে পান তিনি পঞ্চগড় সদর হাসপাতালে আছেন। অনেকে তখন তার সঙ্গে কথা বললে তিনি অবচেতন মনে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন বলে সংবাদ সম্মেলনে পুলিশ দাবি করেন। প্রসঙ্গত, ঘটনার পর মোহাম্মদ মুহিব্বুল্লাহ মিয়াজী একটি ভিডিও বার্তায় ঘটনার বর্ণনা দিয়েছিলেন। সেই ভিডিওটি হয়তো আপনারা অনেকে দেখেছেন। সেখানে কিন্তু ইসকনদের বিষয়টি নিয়ে এবং বলেছেন যে সামনে আরও ভয়াবহ আসতেছে, ইমাম খতিব আপনারা সবাই সতর্ক থাকেন, আপনাদের কিন্তু অবস্থা ভালো না, এই বার্তা তিনি দিয়েছিলেন। সেখানে তিনি বলেন, অনেক সময় তার মাথায় এমন সমস্যা দেখা দেয়, এর আগেও এমনটা হয়েছিল। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপপুলিশ কমিশনার মোহাম্মদ জাহিদ হোসেন ভুইয়া, মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ ও এস এম শফিকুল ইসলাম। দর্শক মণ্ডলী, তাহলে এই যে মুহিব্বুল্লাহ যে হুজুর ইমাম খতিব সাহেব, তিনি যে আপনার গায়েব হয়ে গিয়েছিলেন, গুম হয়ে গিয়েছিলেন, তাহলে বিষয়টি কোন দিকে যাচ্ছে? আসলেই কি বিষয়টি নাটক সাজিয়েছেন মুহিব্বুল্লাহ? তিনি কি মিয়াজি সাহেব তিনি কি নাটক করেছেন এটি?
আর নাটক করলে কেনই বা নাটকটা করবেন, এটা অবশ্যই তদন্ত করা দরকার। তবে এখানে আমরা যতটুকু বুঝতে পারলাম, যদি মুহিব্বুল্লাহ মিয়াজী সাহেব এটা আসলেই ওনার এই কথার সাথে ওনার এই ঘটনার সাথে মিল হয়ে যায়, যদি আসলে সে নাটক সাজে তাহলে এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আর যদি এমনটি না হয়, যদি তাকে জোর করে বলানো হয় অথবা কেউ যদি তাকে দুনিয়া থেকে বিদায় করার মানে হুমকি দেয়, সেই ক্ষেত্রে আমরা সেই সমস্ত ব্যক্তিরও বিচার আমরা চাই। এটা অবশ্যই প্রশাসন আশা করি তদন্ত করবে, ভালোভাবে সঠিকভাবে তদন্ত করে একটি যাচাই বাছাই করবেন। এমনটি কথা কিন্তু মুহিব্বুল্লাহ বাবু এই ফয়েজি সাহেবের এই বিষয়টি নিয়ে বিক্রমপুরী সাহেব কিন্তু স্পষ্টভাবে বলেছেন, যদি মুহিব্বুল্লাহ এটা যদি তিনি নাটক হিসাবে করে নেয় তাহলে অবশ্যই এটার বিচার আমরা দাবি জানাই, আমরা বিচার করব, এটা প্রতিবাদ করব। আর যদি ওনাকে যদি এমনটা করানো হয় সেটারও কিন্তু আমরা একটা দাবি জানাই। তো দর্শক মণ্ডলী, আপনারা পুরো ভিডিওটি দেখলেন। এবার আমরা একটু মুহিব্বুল্লাহ ফয়েজি সাহেবের ভিডিও বার্তা থেকে আমরা একটু শুনে নেব আসলে বিষয়টি কি হয়েছিল।
আপনারা দেখছেন হয়তো লাইভে গায়েব করে দেওয়া হয়েছিল। আমি ওই সময় আমাদের যে তিনি ছিল তারা এক্সপার্ট ছিল, তাদের মাধ্যমে সিসিটিভি এবং এক্সপার্ট আবার আলাদা ভাড়া করে নিয়ে আসা হয়েছে। এক্সপার্ট নিয়ে এসে সিসিটিভি ফুটেজ উদ্ধার করা হয়েছে যে কোন কোন সেনাবাহিনী ছিল, তাদের চেহারা সবকিছু ছিল, শুধু ব্যাগ ছিল না। এরপরেও ওইগুলো সব থানায় নিয়ে জমা দিচ্ছি। ওসি আমাকে একটা কথা বলছে, হুজুর আমি জুলাইয়ের চেতনা, তবে বাদী যদি সেনাবাহিনীর মামলা না দেয় আমি রিলিজ করতে পারবো, কারণ বাদী মামলা দেবে না, আমি তদন্ত করে সেনাবাহিনী ফাঁসাই দেবো তদন্তের মাধ্যমে। আমারও তো জীবন আছে, আমারও পরিবার আছে। সে আমাকে বলছে এটা পার্সোনালি, বাদীকে মামলা দিতে হবে সেনাবাহিনী। তখন আমি অনুরোধ করেছিলাম যে মামলাটা আমাদের তত্ত্বাবধানে করেন। প্রথমে তারা রাজি ছিল, পরবর্তীতে সেনাবাহিনী তার স্ত্রী এবং তার ভাইকে, মৃত ব্যক্তির স্ত্রী এবং ভাইকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যায় একটা বুঝ দেয়, কান পড়া দেয়, যেমন কান পড়া ওকে দিচ্ছে, ওই যে ভিকটিমের বড় ছেলেকে দিচ্ছে, এরকম কান পড়া দিয়ে এমন ভাবে তাদের মোটিভেশন করে। শেষ পর্যন্ত তারা বলে যে হুজুর মামলাটা আমরা আজকে করবো না, দুদিন পরে করবো, আপনি কি থাকবেন নাকি যাবেন? এখন আমি ব্যস্ত মানুষ, বললাম ঠিক আছে চলে যাই, আপনারা ডাকলে আসবেন। তো দুই দিন পরে তারা আমার ডাকে নাই, অথচ মামলা ওই সময় হয়ে গেছে, আমাকে জানায় আগে হয়ে গেছে। তো মামলা করে তারা আর্মিকে বাদ দিয়ে দিচ্ছে, শুধু সাধারণ মানুষ যারা সহযোগী ছিল, মূলত হত্যাকারী না, তাদের রাখছে। পরে কিছুদিন পরে ফোন দিয়েছে, হুজুর আর্মিরা তো আগেই বাদ পড়ে গেলে, এখন পরে যারা দিয়ে দিচ্ছে এদেরও ধরে না। আমি বললাম মূল আসামি ছেড়ে দিয়েছেন, ওদের ধরলে তো ওরা মূল আসামির নাম বলবে, এই জন্য ওদেরও ধরবে না, স্বাভাবিক। তো হুজুর কিছু করে, আমি বললাম কিছু করবো, তাহলে মামলা আটটা দিতে হবে আমি সহ, রাজি আছেন? তারা রাজি নেই, আমি আর যাই নাই।
এই জন্য আপনাদের এই ঘটনাটা শুরুতে মানে শুরুতেই বলতেছি, যতবার আসতে পারে
আসবেই তো।
প্রস্তুত আছেন কিনা? আমি কিন্তু মরার জন্য প্রস্তুত আছি, শহীদের জন্য প্রস্তুত আছি।
তাহলে চেহারা দেখে বোঝা যাবে।
বর্তমান আসতে পারে, আপনাকেও এখন গুম করতে পারে, ওনাকে গুম করতে পারে, গুম করে বলতে পারে যে এভাবে মামলা দিতে বলে এভাবে দাও, নাইলে এই করে ফেলবো সেই করে ফেলবো। প্রশাসনের ছত্রছায়া স্কুল করা স্কুলই করতে পারে, অসম্ভব কিছুই না। এই জন্য সবাই সতর্ক থাকবেন। তবে হেফাজত কে করবে? উনি আজকে একটা ভিডিওতে বলছেন হেফাজতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। এইটা যদি কেউ বলতে পারে যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ে হেরা করছে, বাস তার হেফাজতের আল্লাহই যথেষ্ট। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু না। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে মাখরাজা। আরেকটা আছে, যাই হোক মানে যেটা সারমর্ম হলো, মানে যে আল্লাহর উপর ভরসা করে, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে।